ফিলিস্তিনের গাজা এখন যুদ্ধবিধ্বস্ত, অবরুদ্ধ, ধ্বংসস্তূপে পরিণত এক অঞ্চল। তবে সেই ধূসর বিবর্ণ প্রান্তর নিয়েও চলছে রাজনীতি। কে নেবে গাজার নিয়ন্ত্রণ, সে নিয়ে চলছে কাড়াকাড়ি। আমেরিকা চাইছে পেছন থেকে একটি বহুজাতিক বাহিনী গাজায় পাঠাতে, যে বাহিনীর নেতৃত্ব সরাসরি আমেরিকা থাকবে না, তবে পুরো নিয়ন্ত্রণে থাকবে আমেরিকার হাতে। কিন্তু আমেরিকার কথা মানতে নারাজ ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক বাহিনী সম্পর্কে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাহিনীতে কারা থাকবে সেই সিদ্ধান্ত শুধু ইসরায়েলই নেবে। জেরুজালেমে অনুষ্ঠিত ইসরায়েলি মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক শেষে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের নিরাপত্তার নিয়ন্ত্রণে আছি। আন্তর্জাতিক বাহিনীর ক্ষেত্রেও ইসরায়েল ঠিক করবে কোন দেশের সৈন্য আমাদের কাছে গ্রহণযোগ্য, কেউ সেটা আমাদের উপর চাপিয়ে দিতে পারবে না। নেতানিয়াহুর ভাষা পরিষ্কার, আমেরিকাও তাদের পকেটে আছে। তিনি বলেন, এই অবস্থান যুক্তরাষ্ট্র পুরোপুরি বুঝেছে, তাদের শীর্ষ প্রতিনিধিরা আমাদের আশ্বস্ত করেছেন ইসরায়েলই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। দুই বছর আগে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর আকস্মিক আক্রমণের পর গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এরপর থেকেই গাজা কার্যত অবরুদ্ধ। খাদ্য, ওষুধ, জ্বালানি সবকিছু প্রবেশে চলছে কড়াকড়ি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েল এখনও নৃশংসতা কমায়নি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় চায় একটি নিরাপত্তা বলয়, যাতে শান্তি ফেরাতে বিভিন্ন দেশের সেনারা একত্রে কাজ করবে। কিন্তু প্রশ্ন উঠছে, কে পাঠাবে সেই সৈন্যরা, আর আদৌ তারা গাজায় নিরাপত্তা আনতে পারবে কিনা? ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানাচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বাহিনীতে থাকতে পারে মিশর, ইন্দোনেশিয়া ও কিছু আরব দেশের সেনাবাহিনী। তবে অনেক আরব দেশ এখনও দ্বিধায়। ইসরায়েল নিয়ন্ত্রিত মিশনে যোগ দিতে তারা কতটা প্রস্তুত সেটাও স্পষ্ট নয়। অন্যদিকে ট্রাম্প প্রশাসন স্পষ্ট জানিয়ে দিয়েছে, গাজায় মার্কিন সেনা পাঠানো হবে না। যুক্তরাষ্ট্র চায় আরব দেশগুলোই অর্থ ও সৈন্য দিয়ে এই বাহিনী গঠন করুক। গেল সপ্তাহে নেতানিয়াহু তুরস্কের অংশগ্রহণ নিয়ে সরাসরি আপত্তি জানান। তার ভাষায়, গাজায় তুর্কি নিরাপত্তা বাহিনীর উপস্থিতি ইসরায়েলের পক্ষে গ্রহণযোগ্য নয়। একসময় উষ্ণ সম্পর্ক রাখে ইসরায়েল ও তুরস্ক, এখন রাজনৈতিকভাবে মুখোমুখি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলের সামরিক অভিযানের কঠোর সমালোচনা করে গাজাকে মানবিক বিপর্যয়ের কেন্দ্রে আখ্যায়িত করেছেন।
এদিকে শুক্রবার ইসরায়েল সফরে গিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আন্তর্জাতিক বাহিনী এমন দেশগুলোর সমন্বয়ে গঠিত হতে হবে যাদের উপস্থিতিতে ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে তুরস্কের অংশগ্রহণ নিয়ে তিনি মন্তব্য করতে অস্বীকার করেন। তিনি আরও বলেন, গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে এখনই সিদ্ধান্ত নিতে হবে, তবে এতে প্রতিরোধ গোষ্ঠীর কোনো স্থান থাকবে না। বিশ্লেষকরা বলছেন, যদি এই বাহিনী গঠিত হয় তবুও তার বাস্তবায়নে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে ইসরায়েলের অনুমোদন।